আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ হতে যাচ্ছে। এই মুহূর্তে আমরা রয়েছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে এবং আজ 20 মার্চ আমরা যে মুহূর্তে ভিডিওটি করছি এখন পর্যন্ত ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার ফলাফল সংক্রান্ত কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, আমরা কোন তথ্যের ভিত্তিতে বলছি ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশ হতে যাচ্ছে? আজকের ক্লাসে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব, সেই সাথে আলোচনা করব খুব সহজে কিভাবে তোমরা ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার ফলাফল সবার আগে চেক করে নিতে পারো। তো আমরা প্রথমে জানি যে ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার ফলাফল যে প্রকাশ হতে যাচ্ছে এটা আমরা কোথা থেকে জানলাম। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ZanoBD team কখনোই কোনো ফেক ইনফরমেশন বা কোনো বিভ্রান্তিমূলক তথ্য আমাদের এই চ্যানেলটির মাধ্যমে শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করি না এবং সবসময় অথেন্টিক তথ্য স্টুডেন্টদেরকে সরবরাহ করি বলেই ZanoBD পরিবার আজকের এই জায়গায়। দেখো, আমরা যদি nu রেজাল্ট লিখে সার্চ করি, দেখো nu রেজাল্ট, তোমরা এটা নিজেরাও চেক করে নিতে পারবে। nu রেজাল্ট লিখে যদি সার্চ করি, এই যে NU latest publish result portal, এখানে আমরা একটু দেখার চেষ্টা করব। তোমরা এখানে একদম পরিষ্কার দেখতে পাচ্ছ, আমি একটু জুম করে দেখাই। ওকে, একদম তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ যে degree pass third year result 2022 will be available soon. অর্থাৎ আজ 20 মার্চ যদি কোনো কারণে ফলাফল না প্রকাশ করা হয়, আগামী 2 দিন ছুটি, শুক্রবার শনিবার, এই 2 দিনের মধ্যেও রেজাল্ট অনেক সময় দিয়ে দেয়। তবে কোনো কারণে যদি শুক্রবার এবং শনিবারের মধ্যে এই ফলাফলটা তোমরা না পাও, একেবারে 100% নিশ্চিত থাকতে পারো আগামী রবিবার তোমরা এই রেজাল্টটা পেয়ে যাবে। এমনটা ঘটেছিল ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার ক্ষেত্রেও। মোটামুটি 48 থেকে 72 ঘন্টা আগে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই পেজটা আপডেট করে দেয়। হ্যাঁ, যে পরীক্ষার ফলাফলটা প্রকাশ হবে সেটা 24 ঘন্টা অথবা 48 ঘন্টা আগে এখানে এরকম নোটিফিকেশনটা শো করে দেয়। যেটা রিসেন্টলি ডিগ্রি যে দ্বিতীয় বর্ষের পরীক্ষার সময় রেজাল্টের প্রকাশের সময় যেরকমটা ঘটেছিল, সেই ভিডিওটা কিন্তু এখন আমাদের দেওয়া আছে, চাইলে তোমরা প্রমাণ সহকারে দেখতে পারো। তো যাই হোক, একদম তোমরা নিশ্চিত থাকতে পারো আজকে যদি কোনো কারণে ফলাফল না প্রকাশ করে, রবিবারে নিশ্চিতভাবে তোমরা ফলাফলটা পেয়ে যাবে। নাহলে এইরকম নোটিফিকেশন এখানে কোনোভাবেই শো করতো না। তো নোটিশ কেন প্রকাশ করেনি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ? তখনই নোটিশ প্রকাশ করবে যেই দিন ফলাফলটা দিবে তার থেকে 4 থেকে 5 ঘন্টা আগে। মনে করো আজকে বিকাল 4টায় রেজাল্ট দিবে, হয়তো 2টা 2:30টার দিকে এটা একটা নোটিশ প্রকাশ করে দিত যে ডিগ্রি তৃতীয় বর্ষের রেজাল্ট প্রকাশ করা হয়েছে, তোমরা ওয়েবসাইট থেকে অমুক সময় তোমরা রেজাল্টটা চেক করে নিতে পারবে। বিষয়টা ক্লিয়ার? এখন আসি এই ফলাফলটা তোমরা কিভাবে চেক করতে পারবা। হ্যাঁ, তোমরা কিন্তু অলরেডি ফলাফলটা কিভাবে চেক করতে পারবে এটাও অলরেডি দেখে ফেলেছো। কিভাবে? এই যে nu রেজাল্টটিকে সার্চ করবা, তোমার ফোন থেকেও কিন্তু সেম প্রসেস। তারপরে এই nu পাবলিশ রেজাল্ট পোর্টালে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছ যে Degree pass third year result 2022 will be available soon. যখন এটা পাবলিশড হয়ে যাবে তখন তোমার এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার অপশন চলে আসবে। জাস্ট সিম্পল তুমি রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়েই রেজাল্টটা চেক করে নিতে পারবে। সেই সাথে আরও একটা ওয়ে আছে, এই যে প্রথম যে লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক, এটার মাধ্যমে কিন্তু রেজাল্টটা তুমি দেখতে পারো। এখানে ক্লিক করলে এই যে রেজাল্ট আর্কাইভ, এটাকে বলে রেজাল্ট আর্কাইভ পেজ। হ্যাঁ, এই যে লোডিং নিচ্ছে। হ্যাঁ, আমি জানি অনেক স্টুডেন্ট ইতিমধ্যে ট্রাই করা শুরু করে দিয়েছে, যার কারণে সার্ভারটা কিন্তু ইতিমধ্যে ডাউন হয়েছে। হ্যাঁ, তবে একটু ধৈর্য ধরতে হবে, রেজাল্ট দেখার সময় অবশ্যই তোমাকে একটু ধৈর্য ধরে বারবার ট্রাই করতে হবে। দেখা যাবে কিছুক্ষণের মধ্যে তুমি রেজাল্টটা দেখতে পাবে। তো আমি যদি এই যে এখানে রেজাল্ট আর্কাইভ এখান থেকেও দেখার চেষ্টা করি, এই একই পেজে নিয়ে আসবে। আচ্ছা, আমরা একটু ওয়েট করি। হ্যাঁ, এই যে চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে রেজাল্ট দেখার সিস্টেমটা হচ্ছে, তুমি যেহেতু ডিগ্রি রেজাল্ট দেখবা, আমি একটু জুম করে নেই। ওকে, এই যে ডিগ্রি প্লাস আইকনে ক্লিক করবা, দেন যেহেতু তুমি থার্ড ইয়ারের রেজাল্টটা দেখবা, এই যে থার্ড ইয়ার, ঠিক আছে, থার্ড ইয়ারে ক্লিক করবা। তো থার্ড ইয়ারে ক্লিক করা মাত্রই আমাদের হাতের ডান পাশে এই যে প্লিজ ওয়েট দেখতে পাচ্ছ, এখানে একটা নতুন উইন্ডো ওপেন হয়ে যাবে। ঠিক আছে, কি হবে, একটা নতুন উইন্ডো ওপেন হবে। দেন এখানে তোমার রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রেজাল্টটা চেক করে নিতে পারবা। খুবই একটা সিম্পল প্রসেস। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এখানে রোল দিতে হবে, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, এক্সাম ইয়ার, তোমাদের এক্সাম ইয়ারটা ভালো করে শুনে নাও, 2022। তুমি মনে করো ইমপ্রুভ দিয়েছো, সমস্যা নেই, তারপরে তোমাকে 2022 এখানে দিতে হবে। ঠিক আছে, 22 দিয়ে এই যে তুমি ক্যাপচারটা দেখতে পাচ্ছ এখানে সেটা পুনরায় লিখে দিবা, দিয়ে সার্চ রেজাল্ট করলেই তুমি তোমার ফলাফলটা দেখতে পাবে। তারপরও রেজাল্ট প্রকাশ হওয়া মাত্রই আমরা আলাদা একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে ফলাফল চেক করতে হয়, সেটা দেখো তোমরা তোমার ফলাফলটা চেক করে নিতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, তো যাই হোক, যখনই এই সংক্রান্ত কোনো নোটিশ প্রকাশ হবে সবার আগে আমরা সেটা তোমাদেরকে জানিয়ে দিব। মোটামুটি এইটুকু তোমরা জেনে রাখো যে তোমাদের ফলাফলটা আগামী 1 থেকে 2 দিনের মধ্যে নিশ্চিতভাবে তোমরা পেয়ে যাচ্ছ। তো ভালো থেকো সবাই, ZanoBD সবসময় তোমাদের পাশে আছে।